আপনাদের একটা গল্প বলি, যে গল্পটার মধ্যে দিয়ে আপনারা আপনাদের নিজের ক্ষমতা চিনতে পারবেন। তো একদিন মুরগির বাসাতে একটি ঈগল পাখি ডিম পেড়ে দিয়ে চলে গেল। মুরগিরা ভাবলো সেটা তার ডিম। সেই ঈগলের ডিমটা থেকে ঈগলের বাচ্চাই বেরোলো। মুরগিরা সেই ঈগল পাখির বাচ্চাকে লালন পালন করে বড় করলো। একদিন ঈগল পাখির বাচ্চাটি আকাশের দিকে তাকিয়ে সত্যিকারের ঈগল পাখিকে দেখে মুরগিদের জিজ্ঞেস করলো, ওটা কি পাখি অত উঁচুতে আকাশে উঠছে? তখন মুরগিরা বলল, ওটা ঈগল পাখি, ও অনেক শক্তিশালী পাখি, ও আকাশের অনেক উঁচুতে উঠতে পারে। তখন ঈগল পাখির বাচ্চাটি মুরগিদেরকে জিজ্ঞেস করলো, আমি কি অত উঁচুতে উঠতে পারবো? তখন মুরগিরা বলল, না না, তুমি পারবে না, তুমি তো মুরগি, তুমি তো ঈগল পাখি নাও, তুমি ঈগল পাখির মতন আকাশে উঠতে পারবে না। ঈগল পাখির বাচ্চাটি নিজেকে মুরগি ভেবেই সারা জীবন ওই মুরগিদের সাথেই নিজের জীবন অতিবাহিত করলো এবং একটা সময় মারা গেল। আমাদের চারপাশে যে মানুষরা থাকে তারা আমাদেরকে চিনতে শেখায় না যে আমাদের মধ্যে সত্যিকারের কতটা বেশি ক্ষমতা আছে। তাই আপনার মধ্যে কতটা ক্ষমতা বা পোটেনশিয়াল আছে এটা আপনি নিজে সব থেকে ভালো বিচার করতে পারবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং নিজের ক্ষমতা, নিজের পোটেনশিয়ালকে চেনার জন্য নিজের সব থেকে ভালো বন্ধু হবেন। ধন্যবাদ।